ভাইয়া, গরুর দাম তো বেশি ভাই, এলাকাত তো ভাই গরু কিননও ন যার, এহন কিত্তাম?
মানে কি তোর এলাকাত কি গরু বেশি নাকি?
বেশি বেশি দাম হর।
বাজারত গেইস নাকি?
বাজার তো ন যায় ভাই, এলাকাত যে অবস্থা দেহির বাজার তো বেশি অই যাইবো ভাই।
তো তুই তোর এলাকাত কা কিনন ফরের গরু চারিমিক্কা উঠতে দেন না? আঁর বন্ধু আঁরে ডিকা হানা হদ্দে, তুই সরকার হাটে যা, তুই বিবির হাটে যা, তুই মইজ্জার টেক যা, তুই চারিমিক্কা দি, তারপরেও তো গরু তো তোর কিনন ফরিবো, গরু ফরদি শেষ অই গেলে।
এডে কি অবস্থা নাকি ভাই?
ইতা তো হর 40,000, 50,000 টিয়া তোর হম দি বলে গরু বলে বেচি ফেলার বলে এডে।
কি হঅ? তো আঁই তো ন যাই ভুল গইজ্জি ভাই।
কিন্তু আঁত্তে বেটা জিনিসটা সুবিধা ন লাগে দে, আঁত্তে লাগে দে এলাকাত্তে লইলে ভালা অইবো ফাল্লা।
কিল্লাই ভাই?
এহন মনে কর তুই যদি এলাকাত মানে দূরে তোর এলাকাত্তুন বাইরে সরকার হাট যস গই, বিবির হাট যস গই, রাউজান যস গই, তোর তো গরু ইবা আনন ন ফরিবো না?
ঠিক আছে তো।
গরু ইবা আনতে তোর তো মানুষ অক্কল লই যন ন ফরিবো না?
স্বাভাবিক।
তোর তো গাড়ি ভাড়া খরচ ন অইবো না? তোর রোডর মধ্যে জ্যাম অই যাইবো, তোর গরু ফাল মারি ফলাই গেলে তুই কিন্তু আরেক ঝামেলা।
কিন্তু ভাই,
এলাকাত টিয়া পয়সা লস অইলেও এলাকার মধ্যে লই, এলাকার ভিতরে হনো মতে বান্ধি কোরবানি তো গরিবি, গোস্ত তো আর হাইবার উদ্দেশ্য ন।
ইয়ে তো ভাই।
তো আঁই অনরারে মানে হইতাম চাইদ্দি, গরু অনরার ভাই বেরাদর অক্কল এলাকাত যে যারা তুললে টিয়া 5-10 হাজার বেশি গেলেও ইতারাত্তে লই ফেলাইলে ভালা অইবো। এলাকার বাজারত্তে কোরবানি গরু লই ফেলাইলে ভালা অইবো ফাল্লার। এক্কানা বেশি যাক, খেলা সুন্দর অইবো। আসসালামু আলাইকুম।